বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড়। এই চাঁদের পাহাড়ের ষষ্ঠ পরিচ্ছেদে যে বিষয়টি আছে সেটা সংক্ষিপ্ত আকারে বলছি। শঙ্কর ও আলভারেজ কাবালো পৌঁছলে এক পর্তুগিজ বদমাইশ লোক শঙ্করের সঙ্গে জুয়া খেলে তার সর্বস্ব কেড়ে নিতে চায়, সেটা ওখানে পোকার বলা আছে। কিন্তু শঙ্কর রাজি না হলে সে শঙ্করকে মারতে চাইলে আলভারেজ বুঝতে পারে যে তার দিকে বন্দুক উঁচিয়ে ধরে এবং পরে পর্তুগিজ লোকটা অর্থাৎ ওই আলবুকার্ক তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে। সানকিনে পৌঁছে তারা ঘন জঙ্গলে প্রবেশ করে, সেখানে তাঁবু খাটায়। এই অঞ্চলে অনেক বাওবাব গাছ আছে। এখানে তাদের সঙ্গে কয়েকজন কৃষ্ণবর্ণ দীর্ঘকায় লোকের সঙ্গে দেখা হয়। এখানে তারা অদ্ভুত জন্তুর নাম শোনে, ডিঙ্গোনেক। এটা ছিল এই ষষ্ঠ পরিচ্ছেদের ছোট্ট করে বলা অংশ। এবার এখানের কিছু ইম্পর্টেন্ট লাইন যেখান থেকে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে, স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় একজন পর্তুগিজ ওর কাছে এসে বললে। পরেরটা, কথাটা যেদিন বলা হলো সেদিনই এক কাণ্ড ঘটল। তারপরের লাইন, আফ্রিকার এই সমস্ত অজানা অরণ্যে এখনো কত জানোয়ার আছে যার খবর বিজ্ঞান শাস্ত্র রাখে না। তারপরেরটা, এরকম অদ্ভুত বন জঙ্গলের দৃশ্য জীবনেও কখনো সে দেখেনি। তারপরে শঙ্কর বাস্তবিকই লোকটার দিকে আকৃষ্ট হলো। এরপরেরটা, বালককে একা পেয়ে খুব বীরত্ব জাহির করছিলি না? তারপরের লাইন, প্রশ্নটার সঙ্গে সঙ্গে একটা আশ্চর্য ব্যাপার ঘটল। এক্ষেত্রে বলে রাখি, এই লাইনগুলো তারাই মার্ক করতে পারবে যারা উপন্যাসের এই ষষ্ঠ পরিচ্ছেদটা ভালো করে পড়বে। এছাড়াও অনেক অনেক লাইন আসতে পারে, কিন্তু তার জন্য দরকার হলো পরিচ্ছেদগুলো ভালো করে পড়া। আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।